বন্ধুরা, আজকের গল্পটি শুধু ক্রাইম নয়, একটি পরিবারের অন্ধকারের কাহিনী। আজ যে গল্পটা নিয়ে আলোচনা করতে চলেছি, সেখানে ছয় বছরের ছেলের চোখের সামনে তার মাকে আগুনে পুড়িয়ে দেওয়া হয়। আটাশ বছর বয়সী একজন মা, একজন গৃহিণী, একজন প্রেমময়ী স্ত্রী। তাহলে তার নয় বছরের বিবাহিত জীবনে এমন কি ঘটেছিল যে তার জীবন এভাবে শেষ হয়ে গেল? আর এই কেসে এমন কি কি প্রমাণ পাওয়া গেছিল অথবা প্রমাণ তৈরি করা হয়েছিল যার ফলে সম্পূর্ণ দোষটাই সেই মায়ের কাঁধে ফেলে দেওয়ার চেষ্টা করা হচ্ছিল? আজ আমরা জানব নয়ডার নিক্কি ভাটি কেস। উত্তরপ্রদেশে গ্রেটার নয়ডার রূপবাস গ্রামের একটি মধ্যবিত্ত পরিবারে জন্ম নিক্কি সিং পায়লার। বাবা ভিখারি সিং পায়লা ছিলেন একজন সৎ সাধারণ মানুষ। যে কোনো বাবা মায়ের মতো তিনিও তার মেয়েদের জন্য সবকিছু করতে পারতেন। নিক্কি ছিল ছোটবেলা থেকেই সবার আদরের এবং যত্নশীল মেয়ে। পরিবারের সবার ছোট্ট সদস্য হওয়ায় নিক্কি ছিল পরিবারের প্রাণ। নিকির একটি মাত্র দিদি ছিল কাঞ্চন। দুই হাজার ষোলো সালের দশই নভেম্বর, যখন নিক্কির বয়স ছিল মাত্র উনিশ বছর, তখন তার বিয়ে হয় গ্রেটার নয়ডার সিসরা গ্রামের বিপিন ভাটির সঙ্গে। তার বোন কাঞ্চনের বিয়েও ঠিক হয়েছিল বিপিনের ভাই রোহিত ভাটির সঙ্গে। আসলে দুই বোনের বিয়ে হয়েছিল একই পরিবারে। নিক্কির বাবা মা খুশি মনে এই সম্পর্ক মেনে নিয়েছিলেন, কারণ তারা ভেবেছিল দুই মেয়ে একসাথে থাকবে, একই পরিবারে থাকবে। তাই ছেলের পরিবারকে খুশি করতে যৌতুক হিসেবে যা যা চাওয়া হয়েছিল সবই দিয়েছিলেন নিক্কির বাবা মা। তারা দিয়েছিলেন একটি স্করপিও গাড়ি, একটি রয়্যাল এনফিল্ড বাইক, সোনা এবং প্রচুর নগদ টাকা। এই সব কিছু ছিল নিক্কির বাবার আর্থিক সামর্থ্যের বাইরে, তবুও ভিখারি সিং তাঁর মেয়েদের সুখের জন্য ছেলের পরিবারের সব দাবি পূরণ করেছিলেন। বিয়ের পর নিক্কি ছিল একেবারেই সাধারণ এক মেয়ে। তার স্বপ্ন ছিল ছোট্ট, বাবার মতোই সরল মানুষ ছিল নিক্কি। তার শুধুমাত্র আশা ছিল একটা সুখী সংসার গড়া। সময়ের সঙ্গে দুই হাজার আঠারো সালে তার জীবনে আসে সবচেয়ে বড় আনন্দ, একটি পুত্র সন্তান। ছোট্ট ছেলেটি নিক্কির সমস্ত জগতের আলো হয়ে ওঠে। ছেলেকে ঘিরেই যেন তার প্রতিটি মুহূর্ত আবর্তিত হতে থাকে। নতুন বাড়িতে গিয়ে ওঠা যে কোনো নারীর জন্যই এক ধরনের ভয় আর অচেনা অনুভূতি বয়ে আনে। কিন্তু নিক্কির কাছে সেই বাড়ি ছিল স্বস্তিরও কারণ, কারণ তাঁর নিজের বোনও সেই একই বাড়ির সদস্য ছিলেন। ভাগ্য যেন ইচ্ছে করেই দুই বোনকে একসঙ্গে রেখেছিল। কিন্তু যে বাড়ি নতুন জীবনের স্বপ্ন বুনবে ভেবেছিল নিক্কি, সেই বাড়ি একদিন তার জন্য কালো অধ্যায়ের সূচনা করে। তারিখটা ছিল একুশে আগস্ট দুই হাজার পঁচিশ। নিক্কি তখন বাড়িতে ছিল তার ছয় বছরের ছেলেকে নিয়ে। শিশুটির বক্তব্য অনুযায়ী সেই দিন বিকেলে তার বাবা বিপিন তার মাকে ডাকেন। প্রথমে তাদের মধ্যে কিছু কথা হয়, তারপর ঝগড়া শুরু হয়। হঠাৎ বিপিন নিক্কির চুল চেপে ধরে আঘাত করতে শুরু করে।
ছেলের সাক্ষ্য অনুযায়ী তখনই নিক্কির শাশুড়ি দয়া ভাটি বিপিনের হাতে একটি থিনারের বোতল ধরিয়ে দেয়। বিপিন সেই তরল নিক্কির শরীরে ঢেলে আগুন দিয়ে দেন। সবকিছু ঘটে যায় ভয়ঙ্কর দ্রুততায়। নিক্কি আগুনে জ্বলতে জ্বলতে প্রাণ বাঁচানোর তাগিদে সিঁড়ির দিকে দৌড় দেয়। তার ছেলের চোখের সামনে ঘটে পুরো দৃশ্য, এক মায়ের অসহায় ছটপটানি। আগুন এত তীব্র ছিল যে সিঁড়িতে পৌঁছানোর আগেই ভারসাম্য হারিয়ে তিনি পড়ে যান। এই সব কিছু মাত্র কয়েক মিনিটের মধ্যে ঘটে যায়। নিক্কিদের বাড়ি ছিল তিনতলা। ঘটনার সময় তাঁর বোন কাঞ্চন দ্বিতীয় তলায় শুয়েছিল। অসুস্থতার কারণে তিনি বিশ্রামে ছিলেন, কিন্তু হঠাৎ নিচতলা থেকে করুণ চিৎকার ভেসে আসে। প্রথমে তিনি বুঝতে পারেননি কি ঘটেছে, কিন্তু আওয়াজের ভয়াবহতা তাঁকে বিছানা থেকে টেনে তোলে। দৌড়ে নিক্কির কাছে পৌঁছে যা তিনি দেখলেন, তাতে তাঁর পা জমে যায়। ভয়ঙ্কর দৃশ্যের সাক্ষী হলেন তিনি। কাঞ্চন এক মুহূর্ত দেরি না করে দ্রুত জল আনে এবং জ্বলতে থাকা নিক্কির শরীরে ঢালার চেষ্টা করে। তারপর একটি কম্বল নিয়ে গায়ে জড়িয়ে আগুন নেভানোর চেষ্টা করে। চারপাশে তখন চিৎকার আর বিশৃঙ্খলা। প্রতিবেশীরাও আওয়াজ শুনে ছুটে আসেন, কিন্তু তারা পৌঁছানোর আগেই নিক্কির শরীরের বেশিরভাগ অংশ আগুনে পুড়ে গিয়েছিল। তবু তারা আশা ছাড়েননি। অ্যাম্বুলেন্স ডাকা হয় এবং তড়িঘড়ি করে তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। প্রথমে নিক্কিকে নিয়ে যাওয়া হয় ফোর্টিস হাসপাতালে, কিন্তু পোড়ার মাত্রা এত বেশি ছিল যে তাকে দিল্লির সফদরজঙ্গ হাসপাতালে স্থানান্তর করতে হয়। ডাক্তাররা সত্তর পার্সেন্টেজ দগ্ধ শরীর নিয়ে লড়াই চালিয়ে যান। তাদের সাধ্যমতো চেষ্টা সত্ত্বেও শেষ পর্যন্ত হাসপাতালের বিছানাতেই নিভে যায় নিক্কির প্রাণ। নিক্কির মৃত্যু ভোরের আলো ফোটার আগেই তাঁর পরিবারকে ছিন্নভিন্ন করে দেয়। সকালেই নিক্কির বাবা ভিখারি সিং ও স্বজনরা কাসনা পুলিশ স্টেশনে গিয়ে অভিযোগ দাখিল করেন। তাদের স্পষ্ট বক্তব্য, এটি ছিল নয় বছরের দীর্ঘ যৌতুক নির্যাতনের ফলাফল। অভিযোগ হাতে পাওয়ার সঙ্গে সঙ্গে পুলিশ কঠোর পদক্ষেপ নেয়। কয়েক ঘণ্টার মধ্যেই শাশুড়ি দয়া ভাটিকে গ্রেপ্তার করা হয়। কিছু দূরে হরিয়ানার একটি টোল প্লাজায় ধরা পড়ে ভাসুর রোহিত ভাটি। অল্প সময়ের মধ্যেই শ্বশুর সত্যবীর ভাটিও ধরা পড়েন। বিপিন তখন পলাতক ছিল, তবে বেশি সময় গা ঢাকা দিয়ে থাকতে পারেনি। পুলিশ তৎক্ষণাৎ তাকেও গ্রেপ্তার করে। আসলে বাইরে থেকে ভাটি পরিবার ছিল সাধারণ এক মধ্যবিত্ত ঘর। বিপিন ভাটি, নিক্কির স্বামী, ছবিতে বা সামনাসামনি দেখে মনে হতো তিনি শান্ত সৌম্য পারিবারিক মানুষ। পরিবারে ছিলেন তার বাবা সত্যবীর, মা দয়া এবং ভাই রোহিত। তারা সবাই মিলে একসঙ্গে থাকতেন। কিন্তু এই বাড়ির অন্দরমহলের গল্প ছিল একেবারেই আলাদা। নিক্কির পরিবার জানায়, বিয়ের কিছুদিন পরই ভাটি পরিবার অতিরিক্ত যৌতুক চাইতে শুরু করে, পরিমাণ প্রায় ছত্রিশ লাখ টাকা। প্রথম দিকে তাদের আচরণ ছিল সূক্ষ্ম হুমকি, কিন্তু ক্রমে তা পরিণত হয় কঠিন মানসিক নির্যাতনে।
নিক্কি একা নন, তাঁর বোন কাঞ্চন, যিনি একই বাড়িতে বিয়ে করেছিলেন, তাঁকেও একইভাবে অপমান ও শারীরিক নির্যাতনের শিকার হতে হয়েছে। বহুবার এই দুই বোনকে মারধর করা হয়েছে। দীর্ঘ নয় বছর ধরে তারা এই নিপীড়ন সহ্য করে এসেছেন, যতক্ষণ না এই মর্মান্তিক পরিণতি তাদের ভাগ্যে আসে। নিক্কির বাবা মাকে বারবার ফোন করে টাকা, গয়না, গাড়ি দেওয়ার জন্য দাবি করা হতো। সবথেকে বড় কথা, ভাটি পরিবারের পুরুষদের মধ্যে কারোরই স্থির আয়ের উৎস ছিল না। পরিবারের একমাত্র আয় আসত বিপিনের বাবার ছোট্ট মুদিখানা দোকান থেকে। পরিবারের অর্থনৈতিক টানাপোড়েন সামলাতে নিক্কি আর তাঁর বোন কাঞ্চন দুই হাজার চব্বিশ সালের মাঝামাঝি থেকে একটি বিউটি পার্লার চালানো শুরু করেন। তাদের আশা ছিল এই কাজ থেকে আয় করে সংসারের আর্থিক চাপ কিছুটা কমানো যাবে। কিন্তু কাঞ্চনের মতে বিপিন এই উদ্যোগকে মোটেও ভালো চোখে দেখতেন না। শুরুতে পার্লার থেকে যা আয় হতো তার বেশিরভাগটাই ভাটি পরিবার নিজেদের প্রয়োজনের জন্য নিয়ে নিত। যখন ধীরে ধীরে পার্লারের নাম ছড়াতে শুরু করল, সোশ্যাল মিডিয়ায় তাদের কাজ জনপ্রিয়তা পেল, আর নিক্কি ও কাঞ্চন এক ধরনের ছোটখাটো ইনফ্লুয়েন্সার হিসেবে পরিচিত হতে লাগলেন, তখনই বিপিনের বিরক্তি তুঙ্গে ওঠে। তিনি এতটাই অখুশি ছিলেন যে পার্লারে গিয়ে অশান্তি সৃষ্টি করতেন, যাতে গ্রাহকরা ভয়ে চলে যান। একবার তো তিনি পার্লারে ঢুকে এক গ্রাহকের সঙ্গে হাতাহাতি পর্যন্ত করেন। এই ঘটনায় তাদের সুনাম নষ্ট হয় এবং অনেকদিন গ্রাহক আসা বন্ধ হয়ে যায়। অনেকে হয়তো ভাববেন, বিপিন হয়তো চাইতেন তার স্ত্রী ঘরে থাকুক, ছেলেকে সামলাক, কিন্তু আসল বিষয়টি ছিল উল্টো। বিপিনের নিজের কোনো কাজ ছিল না, কোনো নির্দিষ্ট আয়ের উৎস ছিল না। তবুও তিনি নিক্কির পরিবারের কাছ থেকে আরও টাকা আনার জন্য চাপ সৃষ্টি করতেন এবং পার্লার বন্ধ করে দিতে বলতেন। পুলিশের নথি ও পরিবারের বক্তব্য থেকেও জানা যায়, বিপিনের কোনো সঠিক ব্যবসা ছিল না। তার বাবা দোকান সামলাতেন আর বিপিন দিনের পর দিন বাড়িতে বসে থাকতেন, নিক্কির উপর আর্থিক চাপ সৃষ্টি করতেন। কাঞ্চনের মতে, বিপিন ও তার ভাই রোহিত বেশিরভাগ সময় মদ্যপান করে কাটাতেন এবং নারীদের সঙ্গে ঘুরে বেড়াতেন। সংসারের দায়িত্ব বা কাজের দিকে তাদের মনোযোগ ছিল না। তবুও নিক্কি বিয়েটা বাঁচিয়ে রাখতে চেষ্টা করতেন। স্বামী স্ত্রীর মধ্যে প্রায়ই তুচ্ছ বিষয় নিয়ে ঝগড়া হতো, কিন্তু নিক্কি কখনো বাড়ি ছেড়ে যেতে চাননি। একদিকে পরিবারের চাপ, উভয় পক্ষের বড়রা বারবার বলতেন, এমন ঝগড়া তো সব বাড়িতেই হয়, সময় গেলে সব ঠিক হয়ে যাবে। আরেকদিকে নিক্কি এবং ভাটি পরিবার যে সম্প্রদায়ের, সেখানে বিবাহবিচ্ছেদ শব্দটি উচ্চারণ করলেও বড় অপমান হিসেবে বিবেচিত হয়। তাই সম্ভবত এই মানসিকতার কারণেও নিক্কি বিপিনকে ছাড়তে চাননি।
নিক্কি আর কাঞ্চনের ইচ্ছে ছিল একটাই, তাদের স্বামীরা ঝগড়া না করুক, নিজেরা কাজ না করলেও তাদের কাজ করতে দিক এবং শান্তিতে থাকুক। কিন্তু দুই হাজার চব্বিশ সালে হঠাৎ এক অপ্রত্যাশিত ঘটনা সবকিছু উল্টে দেয়। জানা যায়, বিপিন অন্য এক মহিলার সঙ্গে সম্পর্কে জড়িয়ে পড়েছে। তাকে দিল্লিতে ওই মহিলার সঙ্গে একাধিকবার দেখা গিয়েছিল, এমনকি একবার সেখানে তার উপর হামলাও হয়েছিল। কে বা কারা তাকে আক্রমণ করেছিল সেটা স্পষ্ট না হলেও এই ঘটনাই পরিবারের অন্দরমহলের অনেক গোপন বিষয় সামনে নিয়ে আসে। কাঞ্চনের মতে, শুধু বিপিন নয়, তাঁর ভাই রোহিতও বিভিন্ন মহিলার সঙ্গে মেলামেশা করতেন। দুজনেই প্রায়ই মদ্যপান করে রাতে বাড়ি ফিরতেন এবং নিক্কি ও কাঞ্চনের উপর শারীরিক নির্যাতন চালাতেন। এমনকি নিক্কির শাশুড়ি দয়া ভাটি, যাকে সুরক্ষার ভূমিকা পালন করার কথা ছিল, তিনিও নিক্কির উপর মানসিক চাপে অংশ নিতেন। প্রতিবেশী ও সাক্ষীদের বক্তব্য অনুযায়ী, দয়া ভাটি প্রায়ই নিক্কিকে অপমান করে বলতেন যে সে খুব কম যৌতুক এনেছে। একাধিক সূত্র থেকে জানা যায়, ছত্রিশ লাখ টাকার অতিরিক্ত যৌতুকের দাবি প্রথম দিকেই দয়া ভাটি তুলেছিলেন। এই চাপ সৃষ্টির পরিকল্পনায় রোহিত ভাটিও সক্রিয়ভাবে যুক্ত ছিলেন। তদন্তে প্রমাণিত হয়, গোটা পরিবার মিলে নিক্কির উপর মানসিক ও আর্থিক চাপ তৈরি করত, আর নিক্কি নিজেও বহুবার তাঁর জীবনের নিরাপত্তা নিয়ে ভীত ছিলেন। এই মামলার সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রমাণ ছিল নিক্কির ছয় বছরের ছোট্ট ছেলের বয়ান। সে স্পষ্ট করে জানিয়েছিল যে তার দিদা বিপিনকে কেরোসিন দিয়েছিলেন, আর সেই থেকেই শুরু হয় সেই ভয়ঙ্কর মুহূর্ত। শুধু তাই নয়, নিক্কি আর কাঞ্চন আগে থেকেই তাদের উপর হওয়া নির্যাতনের প্রমাণ হিসেবে কিছু ভিডিও রেকর্ড করে রাখতে শুরু করেছিলেন। কাঞ্চন এমনকি একবার নিক্কিকে মারধর করার দৃশ্য ভিডিও করে রেখেছিলেন, যা নিক্কির মৃত্যুর পর ভাইরালও হয়, আর এখান থেকেই শুরু হয় গল্পের নতুন মোড়। আসলে নিকির বোন কাঞ্চন যখন নিকির গায়ে আগুন জ্বলছিল, সে এক হাতে আগুন নেভানোর সাথে সাথে তার মোবাইলে সেই পুরো ঘটনাটা রেকর্ডও করে। এই ভিডিও ক্লিপের মধ্যে কাঞ্চন তার বোনকে বলতে শোনা গেছে, বোন, এটা তুই কি করে ফেললি? এখন তদন্ত করতে গিয়ে পুলিশ এবং লোকেরাও ভাবে যে হয়তো কাঞ্চন জানত যে নিকির সাথে যা কিছু ঘটছে তাতে অনেক সম্ভাবনা রয়েছে যে নিকি নিজেই নিজের গায়ে আগুন দিয়েছে। আর তার বোন ভিডিওতে যা বলছিল তাও তাই ইঙ্গিত করে। এই একটি জিনিস থেকে এটা স্পষ্ট হয়েছিল হয়তো নিকির বোন ও কিছু গোলমাল করছে, কিছু মিথ্যে জিনিস তৈরি করে পুলিশকে বিভ্রান্ত করছে। তাই পুলিশ আবার নিজের বোন কাঞ্চনকে পুলিশ স্টেশনে ডেকে পাঠায় আর জিজ্ঞাসা করে, যদি তুমি তার স্বামীর উপর অভিযোগ করছ, তাহলে ভিডিওতে তোমার কণ্ঠস্বর কিভাবে এলো? তুমি তো অন্য কিছু বলছ। সেই কণ্ঠস্বর থেকে মনে হচ্ছে নিকি নিজেই কিছু করে ফেলেছে। এর উত্তরে নিকির বোন কাঞ্চন বলে সেই কণ্ঠস্বর তার নয়।
এছাড়াও ওই সময়ের মধ্যে আরও একটি ভিডিও ভাইরাল হয়, যেটা আমি আগেই বলেছি, কাঞ্চন এবং নিক্কি আগে থেকেই তাদের উপর হওয়া নির্যাতনের প্রমাণ রেকর্ড করে রাখতেন। সেইরকম একটা ভিডিও যেখানে বিপিন এবং তার মা মানে নিকির শাশুড়ি মিলে নিকিকে মারধর করছে, যেটা দেখার পর সবাই মনে করেছিল যে হয়তো ঘটনার আগে নিকির সাথে এই মারধরটা করা হয়েছে। কিন্তু নিকির বোন কাঞ্চন পুলিশকে পরিষ্কার জানিয়ে দেয় যে ভিডিওটা ভাইরাল হচ্ছে সেটা ফেব্রুয়ারিতে ঘটেছে, মানে পাঁচ মাস আগে। এই ভিডিওগুলো অনুযায়ী পুলিশ যখন এই কেসের ডিপ ইনভেস্টিগেশন শুরু করে, তখন এমন এমন কিছু সামনে আনা হয় যা সামনে থেকে দেখা খুনের ঘটনাটাকে আত্মহত্যার ঘটনায় রূপান্তরিত করে দেবে। আসলে নিকিকে যখন হাসপাতালে নিয়ে যাওয়া হয়, তখন নিকি ডাক্তারদের বলেছিলেন তার গায়ে যে আগুনটা লেগেছে সেটা নাকি গ্যাস সিলিন্ডার ব্লাস্ট হওয়ার কারণেই লেগেছে। যখনই হাসপাতাল কর্তৃপক্ষ পুলিশের কাছে এই নথিটা দেয়, তখন এই মামলার একটা নতুন দিক বেরিয়ে আসে। তখনও পর্যন্ত যে দুটি প্রমাণ বেরিয়ে এসেছিল, পুলিশ যখন সেগুলো যাচাই করে দেখে, দেখা যায় সেগুলো সত্যি। কারণ প্রথমত, নিক্কির দেওয়া বয়ান সত্য ছিল। হাসপাতাল কর্তৃপক্ষ বলে যে শেষ মুহূর্তে নিক্কি এই বয়ান দিয়েছিল। এই বয়ান নেওয়ার পর হাসপাতাল কর্তৃপক্ষ পুলিশকে ফোনও করে। ডাক্তারের স্বাক্ষর ছিল, সমস্ত বিবরণও এই ফর্মে পূরণ করা হয়েছিল। আর দ্বিতীয়, যে ভিডিও ভাইরাল হয়েছিল, নিক্কির বোন নিজেই যাচাই করে যে ভিডিওটি ছয় মাস পুরনো ছিল। লোকেরা ভেবেছিল যে হয়তো সেই ভিডিও সেদিনই শ্যুট করা হয়েছিল, কিন্তু না, এটা মিথ্যা ছিল। এখান থেকেই পুলিশের মনে গল্পটা বদলাতে শুরু করে। পুলিশ আশপাশের সমস্ত সিসিটিভি চেক করে এবং সেখানেও একটি বড় প্রমাণ পাওয়া যায়। যে সময় নিক্কির ঘটনার কথা বলা হচ্ছে, ঠিক সেই সময় নিক্কির স্বামী রাস্তায় নিচে তাদের দোকানে দাঁড়িয়েছিল। এই সিসিটিভি ফুটেজ সাক্ষ্য দেয় যে তার স্বামী সেই সময় বাড়ির ভেতরে ছিল না। এই সব কিছু বেরিয়ে আসার পর ঘটনার মোড় ঘুরে যায়। নতুন তথ্যগুলো সামনে আসতেই তদন্তকারীরা বুঝতে পারেন, বিষয়টা যতটা সহজ মনে হচ্ছিল আসলে তা নয়। পুলিশের হাতে তখন তিনটি গুরুত্বপূর্ণ প্রমাণ ছিল, যেগুলোকে তারা শুরু থেকে গুরুত্ব দিয়ে যাচাই করছিল। কিন্তু বিস্তারিতভাবে সবকিছু খুঁটিয়ে দেখতেই বেরিয়ে আসে এক চমকে দেওয়া সত্য। হাসপাতালের মূল নথি অনুযায়ী শেষ মুহূর্তে নিক্কি নাকি বলেছিলেন একটি সিলিন্ডার বিস্ফোরণের জন্যই তার এই অবস্থা। পুলিশ সেটি যাচাই করতে ঘটনাস্থলে গিয়ে বাড়ির তিনতলা ভালো করে তল্লাশি চালায়। কিন্তু অবাক করার মতো বিষয়, সেখানে কোথাও এমন কোনো সিলিন্ডার বা বিস্ফোরণের চিহ্ন পাওয়া যায়নি। সাধারণত একটি সিলিন্ডার ফেটে গেলে পুরো ঘর ও দেওয়ালে ক্ষতির স্পষ্ট ছাপ পড়ে, আগুনের দগ্ধ চিহ্ন ছড়িয়ে থাকে, যা সেখানে একেবারেই দেখা যায়নি। এরপর আরও গভীর অনুসন্ধানে বেরিয়ে আসে চাঞ্চল্যকর তথ্য। হাসপাতাল থেকে পাওয়া সেই বয়ান আসলে নিক্কির মুখের কথা ছিল না।
পুলিশ ডাক্তার ও নার্সদের জিজ্ঞাসাবাদ করে জানতে পারে, ওই নথি সাজানো হয়েছিল তার শ্বশুর শাশুড়ির কথা মতো। অর্থাৎ তাঁরা হাসপাতাল কর্তৃপক্ষকে ভুল তথ্য দিয়ে ঘটনাকে অন্যদিকে ঘোরানোর চেষ্টা করেছিলেন। একবার ভাবুন, সেই রাত থেকেই পরিস্থিতি কতটা জটিল হতে শুরু করেছিল। হাসপাতাল থেকে পাওয়া এই ভুজো নথি মামলাটিকে একেবারে উল্টে দিতে পারত, যার ফলে দোষী বেঁচে যেতে পারত অথবা নির্দোষ কেউ শাস্তি পেত। এদিকে পুলিশের হাতে আসা সিসিটিভি ফুটেজ নিয়েও সন্দেহ দেখা দেয়। কর্মকর্তাদের মতে, হয়তো কেউ তারিখ ও সময় নিয়ে কারচুপি করেছে। ফুটেজগুলো পরীক্ষা করা হচ্ছে, কারণ স্পষ্ট ধারণা করা হচ্ছে যে ক্যামেরার সাথেও হয়তো কারচুপি হয়েছে। এমনকি সেই ভাইরাল ভিডিও, যেখানে কাঞ্চনের কণ্ঠ শোনা গেছে বলে দাবি করা হচ্ছে, সেটিও তদন্তের আওতায় আনা হয়েছে। সবকিছু মিলিয়ে কেসটি যে এখন একেবারে অন্য মাত্রা পেয়েছে, তা আর বলার অপেক্ষা রাখে না। এই মুহূর্তে মামলাটা যত এগোচ্ছে, ততই তার ভেতরের স্তরগুলো খুলে যাচ্ছে। নিক্কির পুড়ে যাওয়ার সেই ভয়াবহ ভিডিও, প্রতিবেশীদের বয়ান, এমনকি ছোট ছেলেটির সাক্ষ্য, সবই এখন পুলিশের হাতে শক্ত প্রমাণ হিসেবে আছে। এগুলোর ওজন এতটাই যে পুরো তদন্ত একেবারেই নতুন দিকে মোড় নেয়। এই সব তথ্যের ভিত্তিতে পুলিশ সরাসরি যৌতুক, হত্যা এবং খুনের ধারা যোগ করে এফআইআর নথিভুক্ত করে বিপিনকে সঙ্গে সঙ্গেই গ্রেপ্তার করা হয়। তদন্তের অংশ হিসেবে বিপিনকে নিয়ে থিনারের বোতল খুঁজতে যখন ঘটনাস্থলে নিয়ে যাওয়া হচ্ছিল, ঠিক তখনই সে পালানোর চেষ্টা করে। এমনকি একজন সাব ইন্সপেক্টরের বন্দুক ছিনিয়ে নেওয়ার চেষ্টা পর্যন্ত করে বসে। পুলিশের সঙ্গে ধস্তাধস্তির মাঝেই তার পায়ে গুলি লাগে। আহত অবস্থায় তাকে হাসপাতালে ভর্তি করার পর চোদ্দ দিনের জুডিশিয়াল হেফাজতে পাঠানো হয়। অথচ গ্রেপ্তার হওয়ার পরও বিপিন বিন্দুমাত্র অনুতপ্ত নয়। সে স্পষ্ট জানিয়ে দেয়, আমি কিছু করিনি, ও নিজেই মারা গেছে। স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া তো সব বাড়িতেই হয়, এটা কোনো বড় বিষয় নয়। এদিকে বিপিনের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট ঘেঁটে পুলিশ সন্দেহজনক কিছু কার্যকলাপের খোঁজ পায়। স্পষ্ট ইঙ্গিত মেলে যে সে একাধিক বিবাহবহির্ভূত সম্পর্কে জড়িয়েছিল। আরও বিস্ময়কর ব্যাপার হল, নিক্কিকে হাসপাতালে নিয়ে যাওয়ার সময় বিপিন ইনস্টাগ্রামে একটি পোস্ট দেন, যেখানে তিনি স্ত্রীর মৃত্যু নিয়ে শোক প্রকাশ করছেন। পরে জানা যায়, এই পোস্টের আসল উদ্দেশ্য ছিল নিজেকে নির্দোষ হিসেবে দেখানো। পোস্টটি ভাইরাল হওয়ার পর সামাজিক মাধ্যমে ব্যাপক ক্ষোভ ছড়িয়ে পড়ে। নিক্কির পুড়ে যাওয়ার সেই ভিডিও ছড়িয়ে পড়তেই সাধারণ মানুষ হতবাক হয়ে যায়। গ্রামবাসী ও প্রতিবেশীরা থানার সামনে জড়ো হয়ে বিক্ষোভ দেখায়। তাদের দাবি ছিল একটাই, দোষীদের যেন কঠোরতম শাস্তি দেওয়া হয়। অনেকেই বলছেন, এটা শুধু যৌতুকের মামলা নয়, এটি ছিল পরিকল্পিত খুন। বর্তমানে বিপিন জেলে আছে, পায়ের চিকিৎসাও চলছে, আইনি প্রক্রিয়া আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে। এখন পর্যন্ত যা যা তথ্য সামনে এসেছে, তাতে একটা বিষয় পরিষ্কার, নিক্কিকে অনেক দিন ধরে মানসিক ও শারীরিকভাবে হয়রানি করা হচ্ছিল। পণের দাবিতে তার জীবন ধীরে ধীরে দুর্বিষহ হয়ে উঠেছিল।
সেই বাড়ির চার দেওয়ালের ভেতর নিক্কির ওপর কত অন্যায় হয়েছে তা একে একে প্রকাশ পাচ্ছে। তবে এখানেই তদন্ত শেষ নয়। পুলিশের সন্দেহ এখনও পুরোপুরি দূর হয়নি নিক্কির বোনকে নিয়ে। হয়তো তাঁর দ্বারাও কিছু ঘটনা প্রভাবিত হয়েছে, এমন ধারণা বাতিল করে দেয়নি তারা। মামলাটি এখন সবার নজরে, তাই কোনো তাড়াহুড়ো না করে প্রতিটি প্রমাণকে নতুন করে যাচাই করা হচ্ছে। কারণ একটিমাত্র ছোট প্রমাণ পরিস্থিতি উল্টে দিতে পারে। ভুল মানুষ শাস্তি পেলে ন্যায় বিচার অপূর্ণ থেকে যাবে। কিন্তু বন্ধুরা, কে আসল অপরাধী তা প্রমাণিত হোক বা না হোক, একটি নিষ্পাপ প্রাণকে আমরা আর ফিরিয়ে আনতে পারব না। নিক্কি, যিনি একসময় সংসার আর সন্তানের স্বপ্ন দেখতেন, আজ আর আমাদের মাঝে নেই। দুই হাজার ষোলো সালে বিয়ের পর থেকে শ্বাসরুদ্ধকর জীবনের মধ্যে বেঁচে থাকা এই নারীকে শেষমেশ যে মর্মান্তিক পরিণতি বরণ করতে হল, তা ভাবলেও শিউরে উঠতে হয়। তার স্বামী আজ জেলে, ছোট ছেলে মায়ের স্নেহ আর বাবার ভালোবাসা ছাড়া বড় হবে। একটি পরিবারের জন্য এর চেয়ে ভয়াবহ কিছু আর কি হতে পারে? বন্ধুরা, কমেন্টে আপনাদের মতামত জানাতে ভুলবেন না। দেখা হবে পরের স্টোরিতে, ততদিন পর্যন্ত নিরাপদ থাকুন, সতর্ক থাকুন।